আলহামদুলিল্লাহ, ভোরবেলা পাখির কিচিমিচি শব্দ। শুক্রিয়া সেই আল্লাহর দরবার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার মতো এক নেয়ামত দিয়েছেন, গভীর এক রাতের পর সুন্দর এক সকাল দিয়েছেন। শুক্রিয়া জানাই সেই আল্লাহর দরবার যে আল্লাহ আমাকে মানুষ রূপে সৃষ্টি করেছেন, মুসলিম রূপে সৃষ্টি করেছেন। শুক্রিয়া আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ। হে আল্লাহ, রহম করো, মায়া করো, দয়া করো আমার প্রতি। সুস্থতার মতো এক নেয়ামত দিয়েছো, তার জন্য ধন্যবাদ। হে আল্লাহ, অসুস্থতার নেয়ামতে ভুগছি। হে আল্লাহ, অসুস্থতাকে সুস্থতার নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে দাও। রহম করো আমার প্রতি, দয়া করো আমার প্রতি। আমি অত্যন্ত অসুস্থ, তোমার দয়া ছাড়া আমি অক্ষম, আমাকে সফলতা দান করো। হে আল্লাহ, আর্থিক অনটনে আছি। হে আল্লাহ, রিজিকের অভাব, রুজির অভাব দূর করে দাও। হে আল্লাহ, মনোবাসনাগুলো পূর্ণ করে দাও। হে আল্লাহ, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন, বাবা যারা কবরবাসী হয়েছেন, সবার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। হে আল্লাহ, রহম করো, দয়া করো আমার প্রতি, আমাদের প্রতি। হে আল্লাহ, তুমি ছাড়া রহমান নাই, তুমি ছাড়া দয়ালু নাই, তুমি ছাড়া মাফ করনেওয়ালা মালিক নাই। হে আল্লাহ, সবাইকে মাফ করে দাও। আমিন, আমিন, আমিন।